Friend, good morning, back to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন সকাল সকাল চলে যাচ্ছি টিউশনি করাতে। তো চলো সেখানে গিয়ে তারপর আবার ভিডিওতে আসছি। দেখো সকালের আবহাওয়াটা কত ভালো লাগছে। আজকে কি কি সাবজেক্ট আছে?
বাংলা ব্যাকরণ।
আজকে একটাই আছে?
হ্যাঁ।
ঠিক আছে, পড়া হয়েছে যেগুলো দেওয়া ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
দেখো টিউশন পড়াতে আসছি আমি, এখন পড়াবো ওকে। টিউশনি পড়াতে এসে দেখো আমার ছাত্র আমাকে চা আর ওগুলো খেতে দিয়েছে, বিস্কিট, পায়েস, ঝুড়ি, সঙ্গে জলও দিয়েছে। আজকে সত্যি কথা সকাল থেকে কিচ্ছু খাওয়ার সময় পাইনি, তাড়াহুড়ো করে চলে এসেছি, বাড়ির কাজ একটুখানি করে চলে এসেছি। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেটা শুনে ও আমাকে এটা এনে দিল। দেখো আমি টিউশন করে এখন বাড়ি যাচ্ছি, রাস্তাতে আছি।
অনেকটা সময় চলে গেল, গিয়েই আমার সমস্ত কাজ করে ফেলতে হবে। কোনো মতেই বাড়িতে ঢুকেই শুরু করে দিলাম দেখো আমার ঘর গোছানো। তো এখন আমি বিছানাটাই সবার প্রথমে গুছিয়ে নিচ্ছি, তার কারণ বিছানাটা না গুছিয়ে নিয়ে তো ঘরের কোনো কাজই করা যায় না, সেরকম একটা ভালো দেখায় না। তো যাই হোক, সেজন্য বিছানাটাই আগে করে নিচ্ছি, এটার থেকেই শুরু হোক আমার কাজ। তো কী করা যাবে বলো, একটা ঘরে কি কম কাজ থাকে, তোমরাই বলো। সমস্ত কাজ করে একদমই সময় থাকে না হাতে, কি বলবো। তো এখন আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, তো আমার রান্নাটা করতে হবে না, যাই হোক আজকে তো মা রান্না করবে, মায়ের হাতের রান্না খাবো, কার ভালো না লাগে বলো মায়ের হাতের রান্না খেতে? তো আমার তো খুবই ভালো লাগে। তো এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমি স্নান করতে যাব। স্নান করে এসে পুজো দিয়ে বাস, তারপরে মা কি রান্না করেছে সেটা আমি খাবো, আর কি করবো বলো। আজকে তো বললামই আমি রান্না করব না, তো তোমাদেরকে আর কি দেখাবো ভিডিওতে। তো যাই হোক, এইভাবে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি।
এদিকে আমি সম্পূর্ণ ঘরটা ভালো করে মুছে নিলাম। তো এখন আমার ঘরটা পুরোপুরি গুছানো হয়ে গেছে। এখন আমি চানে যাব, চান থেকে এসে পুজো দিব, তারপর আবার ভিডিওতে আসছি।
দেখো, আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। এখন দুপুর 3টে বাজে। তো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। তো বেশি কিছু করিনি আজকেও, পটল ভাজি, আর আমরা তো এটাকে উস্তে বলি, উস্তে ভাজি আর ডিমের ঝোল, এগুলো দিয়ে আমি খেয়ে নেব। ফ্রেন্ড, এখন আমি গরুকে একটু খাবার দিব। দেখো তোমরা সকলে কি করে আমি দিই খাবার।
যাম রে।
না, ওটাই থাকো, তুমি ওটাই থাকো। এখন আমি একটু গরুকে খাবার দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক। এখন আমি খাবার দিয়ে দিলাম।
বিকেলবেলার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি আমি। উঠোনটা ঝাড় দিয়ে নিব এই কারণেই তাড়াতাড়ি করে। আজকে মেলা হচ্ছে, জগন্নাথ ঠাকুরের রথযাত্রা মেলা, তো সেখানে যাব সবাই মিলে। গিয়ে ওখানে তো জগন্নাথ ঠাকুরকে তো চিনি কলা দিতে হবে, সবাই দিয়ে, আমিও দিয়ে থাকি প্রতি বছর। তো এবার যদি না যেতে পারি কেমন লাগবে মনটা বলো? সেই জন্য সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নিচ্ছি, মানে যাতে একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে ঠাকুরের সামনে যেতে পারি, একটু চিনি কলা দিয়ে মন থেকে একটু প্রার্থনা করে আসতে পারি, সেই জন্যই। কারণ কি বলবো, সবাই যখন যায় না মেলাতে, তখন আর বাড়িতে একা থাকতে ইচ্ছে করে না, মনে হয় তখন আমিও চলে যাই। কিন্তু কি করার, আমার কাজগুলোই যদি শেষ না হয় তাহলে আমি কি করে যাব বলো? তো সেজন্য এটা ভেবে এত কিছু ভাবার পরে আমি মানে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, জগন্নাথ ঠাকুরের মেলা হয় আমাদের বাড়ির পাশে, তো ওইখানে যাচ্ছি। চলো ওইখানে গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি।
আমরা এখন জগন্নাথ ঠাকুরের রথের সামনে দাঁড়িয়ে আছি। দেখো আমাদের মতো অনেকেই দাঁড়িয়ে আছে, ঠাকুরকে দেখছে, মনে মনে কিছু ভালো কিছু প্রার্থনা করছে, আর সবাই ঠাকুরের প্রসাদ খাবে বলে দাঁড়িয়ে আছে। আমি তো ঠাকুরের সামনেই যেতে পারছিলাম না, যে ভিড়, সবাই লাইন করে দাঁড়িয়ে আছে, কার আগে কে ঠাকুরকে গিয়ে প্রসাদ দিয়ে দেয়। দেখো।
তারপর আমরা সবাই ঠাকুরকে প্রসাদ দিয়ে মেলা ঘুরতে চলে আসলাম। দেখো, অনেক দোকান এসেছে, অনেক লোকজনও এসেছে। তো সবার সঙ্গে দেখা হয়ে গেল, কথা বললাম, প্রচুর মজাও করছি, ঘুরছি। জগন্নাথ দেবের রথ টানার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছি। তার মাঝখানে মেলাতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখো, এখন আমি ফুচকা খাচ্ছি।
এখন মেলা থেকে বাড়িতে আসলাম। তো অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম, তো অনেক ঘোরাঘুরিও করলাম, সবার সঙ্গে দেখা হলো, ভালোই হলো।
তো ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.